হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো টিস্যুর উপরে কাজ করা জামদানি, জামদানি কাজ করা আছে, এমব্রয়ডারি আছে, প্রিন্ট আছে।
বিভিন্ন ডিজাইনের টিস্যু।
এগুলো দাম থাকবে এভারেজ একশো টাকা গজ।
দেখেন, যেটাই নেবেন এভারেজ দাম থাকবে মাত্র একশো টাকা পার গজ, বহর থাকবে আড়াই হাত।
সবগুলো এই ভিডিওতে যা দেখছেন সবগুলো একশো টাকা গজ, বহর থাকবে আড়াই হাত,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, এগুলো কিন্তু আড়াই হাত বহর, একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ফুল আড়াই হাত বহর।
যে এটার বহর কিন্তু সাড়ে তিন হাত, একশো, যেটাই নেবেন এখান থেকে একশো। এগুলো এখন টিস্যুর টুকরা আমরা বলতে পারি, কাপড়ের পরিমাণ খুবই কম আছে, এই কারণে কিন্তু এরকম দাম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, পাঁচ গজ, সাত গজ, দশ গজ করে আছে,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একশো টাকা গজের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মাত্র একশো টাকা গজ, আড়াই হাত বহরের প্রিন্ট।
মাত্র একশো।
এগুলো শাড়ি করতে পারবেন, জামা রান্না করলে পাঁচ গজ লাগবে, শাড়ি করলে ছয় গজ হলে হবে।
এই না সব কিছুই করা যাবে, তাই না?
শাড়ির জন্য পারফেক্ট কাপড়, ফুল আড়াই হাত বহর আছে,
পারফেক্ট কাপড়। এই কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি একশো টাকা পার গজ। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
মাত্র একশো টাকা গজ।
এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে। দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার,
এর মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, এই কাজগুলো কিন্তু অনেক সুন্দর, মানসম্মত। এগুলো কিন্তু খুচরা আমরা এখানে দুইশো একশো আশি করে বিক্রি করছি, ওগুলো দেওয়া থাকলো মাত্র একশো টাকা গজ, ফুল আড়াই হাত বহর।
মানসম্মত। মাত্র একশো টাকা পার গজ।
এটা কালার থাকছে এই যে দারচিনি কালার একটা, অনেক সুন্দর সুন্দর কালার।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটা অল ওভার পেস্ট কালার কাপড়, অনেক সুন্দর একটা কাপড়, মাত্র একশো টাকা গজ।
এটা কিন্তু অল ওভার কাজ করা টিস্যুর উপরে দেখেন একশো টাকা। এখানে কিন্তু কোনো দামের চেঞ্জ হচ্ছে না, বহর চেঞ্জ আছে আড়াই হাত এবং তিন হাত। যেটা আপনারা নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সব জায়গাতেই একশো পঞ্চাশ টাকা।
এই যে একদম পিক কালার,
আর এগুলো গজ থাকছে মাত্র একশো টাকায়।
মাত্র একশো টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে এটা জামদানি টিস্যু কাপড়, আড়াই হাত বহরের, এটা বেশি কাপড় না, আড়াই গজের মতো কাপড় আছে।
এই যে এটা দেখেন, এটা অল্প পরিমাণে কাপড় আছে, দ্রুত অর্ডার করতে হবে।
এখন দেখাবো তিন হাত প্লাস বহর, এগুলো অল ওভার কাজ করা, এগুলো থাকে একশো টাকা গজ, একশো টাকা গজ।
এগুলো একশো। আচ্ছা, অল ওভার কাজ করা, নিচের দিকে পাড়ে কাজ করা আছে।
কাপড়ের পরিমাণ অল্প আছে, চার গজ, পাঁচ গজ, সাত গজ, যেটুকু যেগুলো অল্প আছে, পাঁচ গজের নিচে যেগুলো আছে পুরোটাই নিতে হবে, আর পাঁচ গজের উপরে থাকলে সেগুলো কেটে দেওয়া যাবে।
এগুলো একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। পুরাটাই নিতে হবে। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
এগুলো তিন হাত প্লাস বহর,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
মাত্র একশো টাকা গজ, তিন হাত প্লাস বহর।
মাত্র একশো টাকা পার গজ।
যেটা আপনাদের ভাল লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
পাড়গুলো খেয়ে পাড়গুলো বডি কিন্তু সবগুলো সাদার মধ্যে, আর পাড়ে ডিজাইন করা আছে, কমলা কালার, সবুজ কালার, টিয়া কালার।
হ্যাঁ, পাড়ে ডিজাইন আছে, আপনারা এই কালার ফলসও নিতে পারেন, আবার সাদা ফলসও নিতে পারেন।
ফলসের কাপড় আশি টাকা গজ মাত্র। এই যে গ্লেজি কাপড়, এদিক দেখ, এই যে ফলসের কাপড়, এগুলো আশি টাকা গজ গ্লেজি।
ফলসের গজ হচ্ছে আশি টাকা,
আর গ্লেজ ছাড়াটা ষাট টাকা, বাটার
গ্লেজিটা ষাট টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে।
লাস্ট কালেকশন এটা
এটা একদম লাস্ট কালেকশন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে
শ্যামা।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one zero one seven three zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।